কিচ্ছু করার নাই, যা করার আমারই করতে হবে। এখন কিনবো বিজন। বিজন যাতা দিয়ে এনিমিরে আকাশ ভরা তারা লালা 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 কইরা দিব। ভেস্টারে তিনের কইরা নিলাম, দুইটা গোলওয়াল নিয়া নিলাম 100 টাকা দিয়া, 100 100 200 টাকা দিয়া ফ্রিতে যা যা লাগে নিয়া নিলাম। ফ্রিতেও নিলাম, টাকা দাও নিলাম গো। মনে হয় আমার খেলা কেউ যেন দেখতেছে, এক্সপেক্টিং করতেছে আমাকে, সমস্যা নাই। যাই যাই যাই, বিজন নিয়ে এনিমির সামনে যাই, যাতাযাতি শুরু করি। এই যে একটা এনিমি দেন যাতা, বিজন যাতা দিয়া দিলাম, বিজন দিয়া ভৈরা বাহিরে আরেকটা, এটারেও দেও বিজন যাতা, বিজনের এমন শেষ দেও ইউএমপির যাতা, এইটাও শেষ হয়ে গেল। আরেকটা নিচে আছে, এইটারও বিজন যাতা দেওয়া লাগবে। ও বন্ধুগণ, আমার শালা কত সুন্দর রিভাইভ দিতে বৈশা পড়ছে। দে শালারে বিজন দিয়া বইরা দে, দুইটারে বিজন দিয়া খাইলাম, আর একটারে ইউএমপি দিয়া খাইয়ে দিছি। ও আমার বন্ধুগণ, এখন আমাদের 3 নাম্বার রাউন্ড চলছে।